বারো ও ছিয়ানব্বই এর মধ্যে এ দুটি সংখ্যা সহ কয়টি সংখ্যা চার দ্বারা বিভাজ্য? এখানে অপশন দেওয়া আছে চারটা, ক একুশ, হ তেইশ, ঘ চব্বিশ, ঘ বাইশ। এখন কোনটা হবে? বারো ও ছিয়ানব্বই এর মধ্যে এ দুটি সংখ্যা সহ এ দুটি সংখ্যা সহ কয়টি সংখ্যা চার দ্বারা বিভাজ্য? এরকম যদি কোনো অঙ্ক কোনো চাকরি পরীক্ষায়, শিক্ষক নিবন্ধন পরীক্ষা অথবা বিশেষ পরীক্ষায় আসে, তাহলে আমরা এটা কিভাবে করব, কিভাবে আমরা তাড়াতাড়ি এই অঙ্কটি সমস্যা সমাধান করতে পারব। তাহলে প্রথমত আমরা শেষ পদ থেকে প্রথম পদ বিয়োগ করবো। এখানে শেষ পদ দেওয়া আছে ছিয়ানব্বই, আমরা প্রথম ছিয়ানব্বই থেকে প্রথম পদ বিয়োগ করব, বিয়োগ করব, বিয়োগ করব, বিয়োগ করে এখানে কয়টি সংখ্যা, এখানে কয়টি সংখ্যা চার দ্বারা বিভাজ্য। এখানে বলছে চার দ্বারা বিভাজ্য, এখানে চার আছে, চার হলে চার দ্বারা আমরা ভাগ করবো, চার হলে আমরা চার দ্বারা ভাগ করবো, যদি পাঁচ থাকে আমরা পাঁচ দ্বারা ভাগ করবো, যদি ছয় থাকে ছয় দ্বারা ভাগ করবো। এখানে যে সংখ্যা দেওয়া থাকবে ওই সংখ্যাটা আমরা এখানে ভাগ করবো, ভাগ করে এটার সাথে আমরা এক যোগ করবো, এটার সাথে এক যোগ করবো। এখন আমরা যদি বিয়োগ করি তাহলে কত হয়? ছিয়ানব্বই থেকে বারো গেলে থাকবো, ছিয়ানব্বই থেকে বারো গেলে থাকে চৌরাশি থাকে, চৌরাশিকে আমরা চার দ্বারা ভাগ করবো, ভাগ করে এটার সাথে আমরা এক যোগ করব, মানে চৌরাশি কে চার দ্বারা ভাগ করলে হবে একুশে, একুশ যোগ এক, এখানে কত একুশ আর একে যোগ করলে কত হবে? বাইশ হবে। তাহলে এটার আনসারটা হবে কত? বাইশ। আনসার কত হবে? বাইশ হবে। তাহলে ঘ নম্বরটা সঠিক, ঘ নম্বরটা হবে। আর দুই নম্বরটা হলো ছত্রিশ সংখ্যাটি মোট কতগুলো ভাজক আছে, ছত্রিশ সংখ্যাটি মোট কতগুলো ভাজক আছে, এটা আমাদের কি করতে হবে, আনসারটি বের করতে হবে। এটা যদি আমরা আনসারটি বের করি তাহলে আনসারটা আমরা কিভাবে বের করব? প্রথমত আমরা ছত্রিশকে আমরা ভাঙবো, ছত্রিশকে ভাঙালে দুই দিয়ে দিলে আঠারো হয়, দুই দিয়ে দিলে নয়, আবার নয়কে ভাগ করা যায় তিন দিয়ে তিন। এখন আমরা এখানে দুই পাইছি কয়টা, দুই পাইছি আমরা দুইটা, তো টু স্কোয়ার, তারপরে আর এখানে তিন পাইছি দুইটা, থ্রি স্কোয়ার। এখানে পাওয়ার আছে টু, পাওয়ার আছে টু, টু এর সাথে আমরা এক যোগ করব, টু এর সাথে আমরা এক যোগ করব।
তারপরে এখানে গুণ, আবার এখানে পাওয়ার আছে টু, এইটার সাথে আমরা এক যোগ করব, এটার সাথে আমরা একসাথে যোগ করব, এক যোগ করে এখানে যোগ হবে, যোগ করবো। এখানে যোগ করলে কত, দুই এক যোগ করলে তিন, আর এখানে দুই এক যোগ করলে তিন, মানে তিন দিয়ে গুণ করলে হবে নয় হবে। তাহলে এটা আনসারটা হবে নয়। তাহলে এখানে নয় অপশনটা আছে গ নাম্বার, তাহলে এটা গ নাম্বারটা সঠিক। এভাবে আমরা কি করতে পারি, বিভিন্ন চাকরি পরীক্ষায় আমরা শর্টকাটে অঙ্কটি সমাধান সহজে বের করে আমরা কি আনসারটি কি ঠিক চিহ্ন আমরা দিতে পারি।